আসসালামু আলাইকুম। আজকে মুরগি রান্না করতেছি, কারণ সৌদিতে বেশিরভাগ মুরগি খাওয়া হয় প্রবাসীদের। কারণ শিয়ালের চেয়েও যে পরিমাণ শিয়াল মুরগি খায় না, এর চেয়ে বেশি প্রবাসীরা মুরগি বেশি খায়। আর শাকসবজি সৌদিতে কিন্তু মোটামুটি কমে পাওয়া যায়। এখন এগুলোর সাথে মশলা সবগুলো দেওয়ার পরও এখন একটু হলুদ বর্ণ হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এর সাথে আমি একটু পরে একটু টমেটো অ্যাড করব, দেখতে পাচ্ছেন। আমি এগুলোর সাথে টমেটো অ্যাড করছি, দেখতে পাচ্ছেন। সৌদি আরব প্রবাসীরা যে পরিমাণ মুরগি খান, শিয়ালও ওই পরিমাণ মুরগি খায় নাই, কারণ প্রচুর মুরগি খাওয়া হয় যারা প্রবাসে থাকে। মাছ মাংস মোটামুটি খায়, কিন্তু মুরগিটা বেশিরভাগ খায় আর কি। এটা হলো গ্যাসের চুলা, রান্না হচ্ছে। হলুদ কম দেওয়ার কারণে কিন্তু কালারটা একটু অন্যরকম দেখাইতেছে। হলুদ মোটামুটি বেশি দিলে সমস্যা, কমে দিয়েছি হলুদ। ক্যামেরার ভিতরে কিন্তু একটু সাদা সাদা দেখা যায়। এর সাথে আমরা মাংসটা ভাজি করি নাই, যেহেতু ওটা ফার্মের মুরগির ফার্ম, সেটাকে আমরা বিভিন্ন ধরনের মশলা দেওয়ার পরেও এটার মধ্যে সব কিছু মিশিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। বাস পরে টমেটো অ্যাড করছি, একদম ঝামেলামুক্ত, কারণ এত সময় নেই যে ভাজি করার, এত সময় নাই, আমরা এমনিই খেয়ে ফেলি, যখন সময় থাকে তখন ভাজি করা হয় আর কি। এই হলো অবস্থা। এগুলো হলো চুলার আর সুইচ, এটা হলো এটা সুইচ, এই যে আগুন জ্বলছে চুলা। আর এগুলো হলো এখানে অনেকগুলো সুইচ রয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টা সুইচ রয়েছে এখানে। তার মধ্যে এখানে 5টা চুলা আছে, এই একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে 5টা চুলা আছে। 5টা চুলার জন্য এখানে 5টা সুইচ রয়েছে। সবগুলোই কিন্তু যখন আপনার ছোট পাতিল ব্যবহার করবেন তখন এটা, আর যখন বড় পাতিল ব্যবহার করবেন তখন এটা, তখন মাঝারি ধরনের ব্যবহার করবেন তখন এটা, আর যখন মিডিয়াম ব্যবহার করবেন তখন এটা, তখন আরেকটু মিডিয়াম যখন ব্যবহার করবেন তখন এই চুলাগুলা, এই আর কি। আমি এগুলো লাড়িয়ে দেবো, পানি, গরম পানি দিয়ে ব্যাস একটু ঝোল ঝোল করে রাখবো।